তো বন্ধুরা, যারা কলকাতার লাগোয়া সাইডে রয়েছে, কোথা থেকে business করবে বুঝতে পারছো না, তাদের আজকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি, যেটা রয়েছে কিন্তু একদম নিজস্ব কারখানা। এখানে কোনো মিডিলম্যান থাকছে না। আপনারা এখান থেকে কালেকশন নিয়ে এখানে যে প্রাইসে সেল হচ্ছে সেই প্রাইসে কিন্তু আপনারা সেল করতে পারছেন আপনার এলাকায়। এতটা লো প্রাইস এখানে কালেকশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কারখানার সন্ধান আজকে, মানে এত এত কালেকশন রয়েছে, একদম আমাদের কারখানা থেকে তৈরি হচ্ছে বলে কিন্তু এত লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বেস্ট কোয়ালিটির মধ্যে কম প্রাইসে যদি কালেকশন নিতে চান, একদম বিশ্বস্ত ভালো প্রতিষ্ঠান যদি খোঁজ করেন, তো আজকে আমি চলে এসেছি কিন্তু rm dresses শপে। শপ বলা ভুল, যেটা রয়েছে কারখানা, ঠিক আছে? একদম হোলসেলে কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, প্রচুর ধরনের ফ্যাসিলিটি রয়েছে, প্রচুর ধরনের অফার তো থাকবেই। দামের চমক মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইসে আজকে কালেকশন দেবো। তো আপনারা দেখতেই পারলেন কি কি অফার রয়েছে। তো আজকে ফার্স্ট কালেকশন দেখানো শুরু করবো। আমাদের এখানে কালেকশনে কিন্তু স্টার্টিং প্রাইস আছে কিন্তু 75 থেকে, মাত্র 75 টাকা থেকে কুর্তি পেয়ে যাচ্ছেন। প্রচুর ধরনের অফার রয়েছে। ফার্স্ট আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা চাইছেন যে কলকাতার লাগোয়া সাইডে রয়েছেন, কলকাতার বুকে একটা কারখানার সন্ধান চাইছেন, আজকে তাদের জন্য ভিডিও রয়েছে। আমাদের শপটা রয়েছে কিন্তু যারা শিয়ালদা বা দমদম থেকে আসতে চাইছেন, হাসনাবাদ লোকাল ধরে আপনারা কিন্তু কাজীপাড়াতে নামবেন, যেটা বারাসাতের পরের স্টেশন রয়েছে। আমাদের শপে আসার আগে অবশ্যই শপের অ্যাড্রেস রয়েছে, স্ক্রিনে নাম্বার শো করছে, একটুখানি কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু গাইড করে দেবো। তো ফার্স্টে কালেকশন দেখানো শুরু করছি। যেটা বলেছিলাম যে 75 থেকে কুর্তি স্টার্ট হয়ে যাবে, তারপর আপ টু বিভিন্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রচুর ধরনের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, সেট ওয়াইজ কিনতে পারবেন। সবচেয়ে বড় অফার যেটা রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট থেকে কিন্তু আপনারা সেট ধরেও কালেকশন নিতে পারেন। মানে একটা সেটে যাবে 4 পিসের, মানে 4 পিস কুর্তি পেয়ে যাচ্ছেন, সেরকম সেট ভেঙেও কিন্তু আপনারা মানে সেট নিয়েও কালেকশন নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর যারা একদম নতুন ব্যবসা করবে, যারা ভাবছে আমাদের হাতে খুবই অল্প পুঁজি রয়েছে, মোটামুটি 5 থেকে 10 হাজার টাকা কিংবা 2 থেকে 3 হাজার টাকা, সেই ক্ষেত্রেও কি এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারছে?
একদম সেক্ষেত্রেও নিতে পারবেন। তাছাড়া বাড়িতে বসেও অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, তার জন্য কিন্তু মিনিমাম পারচেজ থাকবে 3000 টাকা, ঠিক আছে?
3000 টাকা
প্রচুর ধরনের কুর্তির কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, একদম প্রিমিয়াম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। ডেইলি ইউজের থেকে শুরু করে হাই কোয়ালিটির প্রচুর কালেকশন থাকছে, ঠিক আছে? একদম পিওর কটনের কালেকশন প্রচুর পেয়ে যাবেন। আর সাইজ কিন্তু সমস্ত সাইজ রয়েছে, সমস্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, এস, এক্সেল, এম সাইজ, সমস্ত সাইজ রয়েছে। আর যেহেতু সামনে পুজো রয়েছে, যারা চাইছেন যে পুজোর আগে ফেন্সি আইটেমের কালেকশন নিতে, আমাদের এখানে কিন্তু ফেন্সি থ্রি পিসের কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা থেকে। 400, 450, 500 টাকা আপনি বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। দেখুন এরকম সুন্দর সুন্দর একদম পাইকারি প্রাইসে থাকছে।
একদম পাইকারি দামে থাকছে। আর যেহেতু এই
আর আপনারা দেখতেই পেয়েছেন যে একদম কারখানা, অনেকে ভিডিওতে বলে কারখানা আছে কিন্তু দেখাতে পারেন। আজকে ভিডিওর ফার্স্টে কিন্তু আমরা কারখানা দিয়েই শুরু করেছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর থ্রি পিসের কালেকশন, একদম একদম এরকম সুন্দর কি কিন্তু প্যান্টেও কাজ রয়েছে, ঠিক আছে?
একদম পাকিস্তানি ওয়ার্কের মধ্যে রয়েছে।
দারুণ সুন্দর সুন্দর
আর সব থেকে এতটা সস্তায় পাওয়ার কারণ তো একটাই, আমি যেটা বুঝতে পারলাম, যেহেতু এখানে মিডল ম্যান নেই, একদম কোনো মিডল ম্যান, ডাইরেক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পেয়ে যাচ্ছে কারখানা থেকে।
এখানে একদম একদম কোনো সেকেন্ড হ্যান্ডের অপশন নেই, ডাইরেক্ট পেয়ে যাচ্ছেন কারখানা থেকে। দেখো এরকম সুন্দর সুন্দর প্রচুর
তার মানে এইরকম সুন্দর আইটেম আজকে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, তাই তো?
ভিডিওতে দেখতে পাচ্ছি। যারা চাইছো যে পুজোর কেনাকাটা করতে, পুজোর আগে যারা business করতে চাইছো, আজকে ভিডিওটা এতটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি ভিডিওটা সকলের হেল্পফুল হবে। একটুখানি বলো ভিডিওটা শেয়ার করতে, কমেন্টস করতে, কালেকশন কেমন লাগছে একটু কমেন্টসে জানাও, রিয়াকশন দিতে থাকো। প্রচুর ধরনের কালেকশন দেখাবো।
আর সমস্ত অফার তো রয়েছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস আজকে দেবো। দেখো একদম ফেন্সি আইটেম রয়েছে, ফেন্সি আইটেম এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস আছে মাত্র 400 থেকে শুরু করে তারপর আপনি বিভিন্ন প্রাইসে রয়েছে।
তার মানে ফ্যান্সি আইটেম আজকে 400 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেখুন যেরকম কোয়ালিটি চাইবেন, যেরকম ডিজাইন চাইবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন, কাস্টমাইজ করতে পারবেন, কারণ একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট এখান থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি চান যে কোনো কালেকশন বা কোনো ডিজাইন কাস্টমাইজ করবো, সেটাও পসিবল রয়েছে। দেখুন এরকম শর্ট কুর্তি থেকে শুরু করে লং গাউন রয়েছে, লং কুর্তি রয়েছে, 2 piece 3 piece quad set যেটা খুব ডিমান্ডেড আইটেম রয়েছে, সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো 75 থেকে শুরু করে, এগুলো ডেলি ইউজের কুর্তি রয়েছে, 75 থেকে শুরু করে আপনি বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। যে সমস্ত দিদিভাইরা বাড়িতে বসে আছেন, পুজোর আগে ভাবছেন যে কি করব, একটা business করতে চাইবো কিন্তু হাতে পুঁজি কম, ভালো একটা জায়গা পাচ্ছি না যেখানে কিনা বিশ্বস্ত বা লো প্রাইসে কালেকশন পেয়ে যাবো, আজকে তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আপনি এখান থেকে কালেকশন নিলে একদম নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারবেন, একদম লো প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু বুটিক আইটেমের কালেকশন। স্টার্টিং প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এটা প্রাইস আছে মানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 220 থেকে শুরু হয়ে যাবে, তারপর আপনি বিভিন্ন প্রাইসে রয়েছে।
আচ্ছা, বুটিক কালেকশন 220 থেকে শুরু হয়ে যাচ্ছে।
দেখো এরকম ধরনের 220 থেকে শুরু হয়েছে, এগুলো কিন্তু ডেইলি ইউজের কালেকশন, মানে 12 মাসই কিন্তু আপনাদের সেল হবে, ঠিক আছে।
হুম হুম
আর ভালো ভালো কালেকশন যেটা পুজোর কালেকশন সেটা তো রয়েছে, যেটা আমি ভিডিওর ফার্স্টে একটু দেখিয়েছি, ভিডিওতে পুরো দেখিয়ে দেবো, ভিডিওটার সাথে থাকুন।
হুম
এগুলো জাস্ট দেখাচ্ছি যেগুলো আপনারা ডেইলি মানে সব সময় সেল করতে পারবেন। যে সমস্ত দাদাভাইরা রয়েছেন যারা হোলসেল করতে চাইছেন, এখান থেকে নিয়ে কিন্তু আপনারাও হোলসেল করতে পারবেন, এই প্রাইসে দেওয়া হবে কালেকশন, ঠিক আছে। এখানে প্রচুর কাস্টমার রয়েছে, মানে প্রচুর কাস্টমার আমাদের থাকে যারা এখান থেকে নিয়ে হোলসেল করে। আপনাদের পক্ষেও কিন্তু সেটা পসিবল রয়েছে, একটুখানি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। শপটা তো রয়েছে কলকাতার সাইডে, অবশ্যই শপে আসার আগে স্ক্রিনে নাম্বার শো করছে, একটুখানি কন্ট্যাক্ট করবেন, আমাদের স্টাফরা কিন্তু ফুললি গাইড করে নেবে। দেখুন এগুলো আছে স্লিপলেস এর মধ্যে, একদম একদম একদম।
আর একদম হাসনাবাদের স্টেশনের পাশেই তো, পায়ে হাঁটা পথ মাত্র 1 মিনিট মতন লাগছে।
দেখুন এগুলো আছে স্লিপলেস এর মধ্যে, ভেতরে কিন্তু স্লিপ অ্যাটাচ পেয়ে যাবেন, ঠিক আছে। সমস্ত কালেকশন রয়েছে। আর কুর্তি নাইটি এগুলো কি বলুন তো, মানে সব সময়ের জন্য সেল হয়, ঠিক আছে। কুর্তিটা ডেইলি ইউজের মাল, একদম সব সময়ের জন্য সেল হয়ে যাবে। দেখুন এটা আছে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে যাবে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম
যারা আসতে চাইছেন তাদেরকে বলবো অবশ্যই বিজনেসটা আপনি করছেন, কোথা থেকে নিচ্ছেন, কি কালেকশন নিচ্ছেন, কি প্রাইসে নিচ্ছেন, নিজস্ব কারখানা আছে কিনা, আমরা তো ভিডিওতে অনেক কিছু দেখতে পাই বা সেটা শপে গেলে পাই না। আপনাদেরকে বলবো অবশ্যই শপে এসে একবার হলেও ভিজিট করুন। অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, নেক্সট বার থেকে আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এসে নিলে কি হয় কি আপনারা দেখে শুনে নিতে পারবেন, কারণ বিজনেসটা করছেন আপনারা, আমরা তো করবো না। অবশ্যই দেখবেন কোথা থেকে প্রফিটটা বেশি হচ্ছে। দেখুন এগুলো হবে পিওর কটনের, ঠিক আছে। সমস্ত সাইজ রয়েছে S, M, L, XL, double XL, triple XL, সমস্ত সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর ধরনের কালেকশন রয়েছে, মানে একটা কারখানা মানে বুঝতেই পারছেন যে কি থাকে না সেখানে, সমস্ত কিছু কিন্তু আমাদের নিজস্ব কারিগরের তৈরি করা। তাই জন্য বলছি যদি আপনারা চান কোনো কালেকশন যে এটা কাস্টমাইজ করবো, এরকম কালেকশন আমার লাগবে, সমস্ত কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর পুজোর আগে আমরা তো অনেক কালেকশন নিই, পুজোর আগে কিন্তু ফ্যামিলি শপিং আপনারা এখান থেকে করতে পারবেন। কালেকশন গুলো দেখাচ্ছি, যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করো। বুটিক আইটেমের স্টার্টিং প্রাইস যাবে কিন্তু এগুলো মাত্র 220 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপরে 250 টাকা, 300 টাকা বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে।
চলো লাস্ট বুটিকের মধ্যে এটা দেখাচ্ছি, স্লিপলেস এর মধ্যে থাকবে, দারুণ সুন্দর কালেকশন, পিওর কটনে যাবে, একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাতে পাওয়ার পরে বলবে যে কি কোয়ালিটি পেয়েছো। এবার দেখাচ্ছি কয়েকটা কোয়ার সেটের কালেকশন। কোয়ার সেট কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে 240 থেকে শুরু হয়ে আছে। দেখো কোয়ার সেট খুব ডিমান্ডেড কালেকশন, এখন স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 240 টাকা। তারপর আপ টু বিভিন্ন প্রাইসে তো রয়েছে 250 টাকা, 280 টাকা, 290 টাকা, 300 টাকা, 350 টাকা। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে, পুরোটা হাতে কাজের মধ্যে যাচ্ছে। এগুলোর কালার সেট রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে কোয়ার সেটটা। দেখো এই যাচ্ছে ওপরের পার্টটা, এই যাচ্ছে নিচের পার্টটা। যার যেটা পছন্দ হবে এসএস এ হোয়াটসঅ্যাপ করো, যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় আপনার শপ থাকুক না কেন, সমস্ত জায়গায় কিন্তু মাল ডেলিভারি হয়ে যাবে, কোনো ভয় নেই। দেখো এটা আছে ওপরের পার্টটা, দারুণ সুন্দর, এটা কুর্তি কোয়ার সেট যাচ্ছে। দেখো এটা কুর্তির মধ্যে চলে আসবে, এই যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর, প্যান্টেও কিন্তু সুন্দর কাজের মধ্যে যাবে, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু মেরুন কালারের মধ্যে, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসছে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এরকম সুন্দর সেট নিয়ে নিতে পারো। এরকম ডিপের সেটও রয়েছে, যেমন লাইটের সেটও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট যেটা দেখাচ্ছি পুরো সিকোয়েন্সের কাজের মধ্যে যাচ্ছে, এ দেখে নাও দারুণ সুন্দর, একদম ভি নেকের মধ্যে।
এখন তো ভি গলা খুব চলছে, ভিনেকের মধ্যে এখন খুব ভালো চলছে।
এখন ভি নেক 2 পিস বলো, 3 পিস বলো, কোয়াড সেট বলো, খুব ডিমান্ডে চলছে। এরকম সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা চাইছো, বারবার করে বলছি, আমাদের শপটা তো তোমরা ফার্স্টে দেখতেই পেয়েছো, এখান থেকে লো প্রাইসে কালেকশন পেয়ে যাবে। যে প্রাইসে তোমরা এখান থেকে কিনবে সেই প্রাইসে কিন্তু, মানে যে প্রাইসে তোমরা সেল করবে অন্যান্য জায়গা থেকে কিন্তু সেই প্রাইসে তোমাদেরকে কিনতে হয়, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো কতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছ। তোমরা যদি চাও তোমার এলাকায় হোলসেল করতে, সেটাও কিন্তু তোমরা করতে পারো। কটনের 3 পিসের কালেকশন স্টার্টিং প্রাইস যাবে তোমার 340 টাকা থেকে, ঠিক আছে। এগুলো 340 টাকা দিয়ে কিনে তোমরা মিনিমাম 450 টাকায় সেল করতে পারবে। দেখো এরকম সেট পেয়ে যাচ্ছ, প্যান্ট রয়েছে আর ওড়নাটা রয়েছে, ঠিক আছে। এটা হবে পিওর কটনের মধ্যে, স্টার্টিং প্রাইস আছে মাত্র 340 টাকা। তারপর আপ টু বিভিন্ন প্রাইসে রয়েছে, প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে, প্রচুর ডিজাইন ভ্যারাইটি রয়েছে। সেম প্রাইসে তোমরা প্রচুর ডিজাইন, প্রচুর কালার কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু কালেকশন গুলো। চলো ভি নেকের মধ্যে থাকছে, ঠিক আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা ওড়না একটু দেখাবে? হ্যাঁ, কত বড় ওড়না আমরা একটু দেখবো।
দেখো এটা আছে ভি নেকের মধ্যে, ওড়নাটা যাচ্ছে এরকম, ওড়নাটাও কিন্তু পিওর কটনের মধ্যে আছে। দেখো একদম কতটা বড় ওড়না যাচ্ছে, দেখো এই যে এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, ঠিক আছে।
অনেকটাই বড় যাচ্ছে নাকি? অনেকটাই বড় ওড়না রয়েছে।
দারুণ সুন্দর কালেকশন, এটারও
মোটামুটি 340 টাকাতে গেলেও স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে,
340 থেকে শুরু হয়েছে। দেখো এটারও প্যান্ট সেট তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, পাইকারি প্রাইসে রয়েছে, যেগুলো তোমরা মার্কেট প্রাইস এগুলো কিনতে গেলে তোমরা কিন্তু মিনিমাম 400 টাকায় কিনতে হয়, সেখান থেকে তোমরা এখান থেকে এতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
একদম পাইকারি দাম রয়েছে, তাই তো? অনেকটাই সস্তায় চলে আসছে,
চলো এরপরে দেখাচ্ছি যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বা যেগুলো একটু গর্জিয়াস কাজের মধ্যে, সেগুলো কিন্তু স্টার্টিং প্রাইস যাবে মাত্র 440 টাকা থেকে। দেখে নাও এই যাচ্ছে 440 টাকা থেকে, এগুলো কিন্তু প্যান্টেও তোমার কাজ যাচ্ছে, এই যাচ্ছে একদম, হ্যাঁ স্টার্টিং প্রাইস আছে।
স্টার্টিং প্রাইস রয়েছে, তাই তো? আচ্ছা, প্রপার দাম জানতে হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যেহেতু এটা হোলসেল কাউন্টার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে এত কালেকশন রয়েছে, সমস্ত কালেকশনে কিন্তু প্রাইস ওইভাবে বলা সম্ভব না, আর যেটা বলা যায়ও না, কারণ এখান থেকে নিয়ে যে সমস্ত দাদা ভাইরা হোলসেল করে তাদের প্রচুর প্রবলেম হয়, যেহেতু বলছি এটা এখানে থেকে নিয়ে প্রচুর কাস্টমার আমাদের রয়েছে, ডেলি কাস্টমার যারা নিয়ে এখান থেকে হোলসেল করছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু আমরা প্রাইস বলছি না।
হুম হুম হোলসেল করছে।
দেখো এটা হচ্ছে পুরো সিকোয়েন্সের কাজের মধ্যে দারুণ সুন্দর, বুকের দিকেও কাজ যাচ্ছে, এরকম নিচেও কিন্তু কাজ রয়েছে। এটারও প্যান্ট পেয়ে যাচ্ছ তোমরা, দুপাট্টা পেয়ে যাচ্ছ। দেখো প্যান্টেও কিন্তু সুন্দর কাজের মধ্যে আছে, আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, ঠিক আছে, দারুণ সুন্দর কাজের মধ্যে আছে।
হোলসেলের যে দাম হবে, আর ধরে না হোলসেলের দাম তো আরো সস্তায় চলে আসে, তাই না?
একদম একদম, যারা বেশি পরিমাণে নেবেন, একদম যারা বেশি পরিমাণে নেবেন যে প্রাইস গুলো বলা হচ্ছে তার থেকেও কম প্রাইসে পেয়ে যাবে,
তার মানে ওরাও তো কোয়ান্টিটিতে মাল নিচ্ছে, তার মানে এইখানে যেই দামে মাল বিক্রি হচ্ছে সেইখানে ওরা সেই দামে কি মাল সেল করতে পারবে।
সেই দামে সেল করতে পারবে। চলো দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি পুজোর কালেকশন, সমস্ত আজকে থাকছে কিন্তু এগুলো যাচ্ছে পুরো পুজোর হিট কালেকশন, একদম ইউনিক কালেকশন, পুরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এটা আছে কিন্তু কুর্তিটা যাবে কিন্তু ওড়নাটা, ওড়নাটা পুরো কাজ রয়েছে, দেখে নাও এতটা সুন্দর, একদম এতটা সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, পুরো ফুল ওড়না জুড়েই কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে।
একদম সব পাকিস্তানি ওয়ার্কের মধ্যে রয়েছে, তাই তো?
আর এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্টটা দেখে নাও ভাই, এতটা সুন্দর কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা। আর একটা গ্লসি, এই ড্রেসটাতে না একটা আলাদাই গ্লেজ দিচ্ছে, ঠিক আছে, এতটা সুন্দর গ্লেজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 350 করে তো থ্রি পিস বলে দিলাম যে 340 টাকা থেকে শুরু, এগুলো আছে মাত্র 450 টাকা, 440 থেকে শুরু হয়ে যাচ্ছে। তারপরে বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে 500 টাকা, 550 টাকা, 700 টাকা, 900 টাকা, 1000 টাকা, যেরকম প্রাইসে যাবে সেরকম প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো এটাও আছে সিকোয়েন্সের কাজের মধ্যে দিয়ে, এটার ওড়না তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস কিন্তু এরকম প্যান্ট রয়েছে, সমস্ত প্যান্টে কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। যারা চাইছো যে আরো কালেকশন দেখবে, ভিডিওতে যেহেতু সমস্ত কালেকশন দেখানো কখনোই পসিবল না, একটু ভিডিও কল করলেও কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। দেখো এগুলোর কোয়ালিটি কিন্তু একদম মারাত্মক কোয়ালিটির মধ্যে থাকবে, এটা হাতাতেও কাজ যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা দারুণ সুন্দর, কালারটা আছে একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, এই যাবে কিন্তু দারুণ সুন্দর কালেকশন রয়েছে। এটাতেও তোমরা প্যান্টে সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে দুপাট্টাটা, এত এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে নাম্বার শো করছে। আমাদের শপ নেম রয়েছে কিন্তু rm dresses। অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে একবার হলেও শপে এসে ভিজিট করো, কারখানা দেখে দাম যাচাই করে কোয়ালিটি যাচাই করে তারপরে কিন্তু কেনাকাটা করতে পারবে। আসলেই যে শপে কিনতে হবে তেমনটা কিন্তু না, ঠিক আছে।
আমরা তো প্রথমেই ভিডিওর প্রথমে দেখলাম যে এখানে কিভাবে কুর্তি তৈরি হচ্ছে, কিভাবে কাটিং হচ্ছে, কিংবা মেশিনে কিভাবে কুর্তিটা ডিজাইন তৈরি হচ্ছে, সেইগুলোই তো আমরা সব দেখতে পেলাম।
কিভাবে কুর্তি তৈরি হচ্ছে, একদম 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 একদম। চলো নেক্সট এটা দেখাচ্ছি, পুরোটাই সিকোয়েন্সের কাজের মধ্যে যাচ্ছে। আর এখানে সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি বলতো, আমাদের যে নিজস্ব কারিগররা রয়েছে তারা কিন্তু একদম নিজের হাতে তৈরি করে, তো নিখুঁত ভাবে তৈরি করে, ঠিক আছে।
নিখুঁত ভাবে তৈরি হচ্ছে একদম,
সমস্ত ডিজাইনই কিন্তু আমাদের নিখুঁত ভাবে তৈরি করে। দেখো এটা যাচ্ছে এই প্যান্ট সেটটা, আর এই যাচ্ছে কিন্তু ওড়না সেটটা, এরকম সেট ওয়াইজ তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা। ওড়নার সাইজটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এগুলোর সমস্ত সাইজ তোমরা পেয়ে যাবে, যেরকম সাইজ নিতে চাইছো সমস্ত সাইজ পেয়ে যাবে। দেখো কতটা বড় ওড়নার মধ্যে চলে আসছে, একদম অনেকটা লং এর মধ্যে চলে আসছে, <laughs> একদম দারুণ সুন্দর ওড়না রয়েছে।
অনেকটাই লং এর মধ্যে চলে আসছে, মোটামুটি ছোটখাটো একটা বেডশিট বললেই চলে।
চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এই যাচ্ছে পুরোটা আছে ফ্লাওয়ার মোটিভে চলে আসছে প্রিন্টটা, এরকম ফ্লাওয়ার মোটিভে চলে আসবে। আর এই যাচ্ছে কিন্তু ওড়নাটা, এটা কিন্তু কটনের উপরেই রয়েছে, এটা যাবে ওড়না, এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, ঠিক আছে। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস কাজের মধ্যে, দারুণ সুন্দর। দেখো পুরো পুজোর একদম হিট কালেকশন। এই যাচ্ছে লং গাউনের মধ্যে, ঠিক আছে, লং গাউনের মধ্যে যাচ্ছে।
গাউনের মধ্যে আসছে,
এটার প্লাস কিন্তু তোমরা ওড়না পেয়ে যাচ্ছ, প্যান্ট পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্টে তোমরা কাজ পেয়ে যাবে। এবার ওড়নাটা দেখে নাও, দারুণ সুন্দর ওড়নার মধ্যে যাচ্ছে। এরকম সুন্দর একটা ড্রেস যদি তুমি পুজোতে ক্যারি করো, মানে মার্কেটে যারা চাইছো যে দোকানে নতুন কোনো কালেকশন তুলবে, দারুণ সুন্দর লাগবে পরলে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু কালেকশনটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, আর পুজোর একদম নিউ কালেকশন। চলো লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেকটা ঘেরের মধ্যে চলে আসবে, অনেকটা বড় লং গাউনের মধ্যে আছে।
অনেকটাই বড় লং এর মধ্যে আসছে।
ঘেরটা দেখো না, দেখে নাও, এই যাচ্ছে কিন্তু লং ঘেরের মধ্যে, পুরোটা কাজ রয়েছে, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে থাকছে। এটারও তোমরা ওড়না পেয়ে যাচ্ছ, প্লাস প্যান্ট পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। এই যাচ্ছে ওড়নাটা, আর এই যাচ্ছে কিন্তু প্যান্টের কালেকশন। প্রচুর কালেকশন রয়েছে, একবার স্টকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এদিকে A to Z collection তোমরা পেয়ে যাবে। লং পিস, লং গাউন থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে কোয়াড সেট, মানে যেগুলো চলে মার্কেটে এখন, সমস্ত কালেকশন রয়েছে, লেগিংস এর কালেকশন রয়েছে। তো যারা ভিডিওটা দেখছো একটুখানি বলবো ভালো লেগে থাকলে শেয়ার করো, কমেন্টস করো, রিয়াকশন দাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রচুর ধরনের business রিলেটেড ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর অবশ্যই আমাদের rm dresses collection মানে শপে এসে ভিজিট করো, আরো প্রচুর কালেকশন রয়েছে, পুজোর আগে আরো প্রচুর কালেকশন ঢুকবে। একটুখানি আমাদের সাথে কন্ট্যাক্ট রাখলে কিন্তু সেই সমস্ত কালেকশনও তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যারা দেখেছেন অবশ্যই বলবো তাদেরকে ধন্যবাদ, আর অবশ্যই শপে এসে ভিজিট করুন।